বৃষ্টিকে উপেক্ষা করেও আনারুল হক বিপ্লবের সভায় উপচে পড়ল দলীয় কর্মী সমর্থকদের ভিড়। আসছে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, যাকে কেন্দ্র করে জেলায় জেলায় শুরু হয়েছে প্রস্তুতি। একই ছবি মুর্শিদাবাদ জেলাতেও একুশে জুলাইয়ের প্রস্তুতি এবং সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছিল আনারুল হক বিপ্লবের উদ্যোগে। জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লবের নেতৃত্বে একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি ও পুনরায় নবনিযুক্ত সাংগঠনিক জেলার সভাপতি ও চেয়ারম্যানকে সম্বর্ধনা সভার আয়োজন করা হয় মঙ্গলবার বিকেলে। বৃষ্টিকে উপেক্ষা করেই শামশেরগঞ্জের নতুন ডাকবাংলায় অবস্থিত বিপ্লব মার্বেলের পাশে অনুষ্ঠিত একুশে জুলাইয়ের প্রস্তুতি ও সম্বর্ধনা সভায় উপচে পড়ে কর্মী সমর্থকদের ভিড়। প্রায় তিরিশ মিনিটের টানা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থেকে প্রস্তুতি ও সম্বর্ধনা সভাকে সফল করে কর্মী সমর্থকরা। এদিন এই মঞ্চ থেকে একুশে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে বক্তব্য রাখেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সাংসদ খলিলুর রহমান। পাশাপাশি বক্তব্য রাখেন জঙ্গিপুরের বিধায়ক তথা সাংগঠনিক জেলা চেয়ারম্যান জাকির হোসেন এবং এই মাস থেকে বিশেষ বার্তা দেন এই সভার আয়োজক আনারুল হক বিপ্লব। পাশাপাশি পুনরায় নবনিযুক্ত জেলার চেয়ারম্যান জাকির হোসেন ও জেলার সভাপতি খলিলুর রহমানকে সম্মাননা প্রদান করা হয় বিপ্লবের পক্ষ থেকে। এদিন একুশে জুলাইয়ের প্রস্তুতি ও সম্বর্ধনা সভায় বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে থেকে কর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন এই সভা থেকে জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান জাকির হোসেন ও জেলা সভাপতি খলিলুর রহমান ধুলিয়ানের অপ্রীতিকর ঘটনায় নির্দোষ ব্যক্তিদের গ্রেপ্তারি নিয়ে প্রশাসনিক স্তরের উচ্চতম আধিকারিকদের সঙ্গে কথা বলবেন এমনটাই জানিয়েছেন। আরও কে কি বললেন শুনুন।
আজকে আমাদের একুশে জুলাই প্রস্তুতি সভা এবং পুনরায় নির্বাচিত হয়েছেন আমার জেলা সভাপতি খলিলুর সাহেব এবং জেলা চেয়ারম্যান জাকির সাহেব, ওনাদেরকে সম্বর্ধনা দেওয়ার আজকে সভা ছিল।
কি বার্তা দেওয়া হলো আজকের এই সভা থেকে কর্মীদের?
বার্তা কর্মীদের সাথে এটাই দেওয়া হলো, একুশে জুলাই আমরা ব্যাপক হারে এই সামশেরগঞ্জ থেকে মানে প্রায় আমার নেতৃত্বে প্রতিটা অঞ্চলে দুটো করে বাস এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ষাট ছোট গাড়ি আমি করব। একুশে জুলাই সমস্ত কর্মীদের আমি একুশে জুলাই কলকাতার উদ্দেশ্যে রওনা হব।
যারা এসেছিলেন,
আজকে উৎসাহ কেমন ছিল কর্মী সমর্থকদের?
আমি এর আগেও আপনাদেরকে বলেছি, এখনো বলছি যে বিপ্লব আমি যেটা প্রোগ্রাম করব, আমি আমার রেকর্ড আমি ভাঙব। আজকে এই ভেজা বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে, তবুও মিডিয়ারা সব আপনারা ছিলেন, দেখেছেন, কোনো আমার সহকর্মীরা মাঠ ছেড়ে পালিয়ে যায়নি। আজকে প্রমাণ করে দিয়েছে যে এই দু হাজার ছাব্বিশে এই সামশেরগঞ্জ বিধানসভাতে কি হবে না হবে, আজকে তার প্রমাণ করে দিয়েছে আমার কর্মীরা।
আপনার জঙ্গিপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে কোনো ইগো চলবে না, এমনটাই এমনই বার্তা।
দিয়েছিলেন।
আমরা তো চাই যে তৃণমূল কংগ্রেস আমরা কোনো পক্ষপাতিত্ব, কোনো ভেদাভেদ না মিলে না করে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলবো আমরা। অবশ্যই জেলার নির্দেশ অবশ্যই মেনে আমরা চলবো, কিন্তু একটা কথা, যথাযথ সম্মান যদি যেখানে না দেই, আমিও তাদেরকে কোনো সম্মান এবং আমার টোটাল কর্মী সহ কেউ সম্মান দেবে না। পরিষ্কার কথা বলছি আমি। কারণ আজকে যে প্রোগ্রামটা আমার হয়েছে, সেই প্রোগ্রামে আমার বহু কর্মীকে রাস্তায় আটকানোর চেষ্টা করেছে, মারপিট হয়েছে, থানায় কমপ্লেন হয়েছে। এগুলো আমি মাইকে প্রকাশ্য বলেছি যে নেতৃত্ব এগুলোকে যত তাড়াতাড়ি পারেও সারিয়ে দেব, না হলে আগামীতে বৃহত্তরভাবে সামশেরগঞ্জ আন্দোলন আমরা আমার টোটাল টিম নামবে।
কর্মীরাই তো বলছেন যে আগামী বিধানসভাতে আমরা বিপ্লবকে চাই।
সেটা পার্টি চাইলে আমি আছি। পার্টি তৃণমূল কংগ্রেসের এখানে সামশেরগঞ্জ বিধানসভা যেই ক্যান্ডিডেট হোক না কেন আমরা তৃণমূলের হয়ে আমরা ভোট করব। এবং যারা বড় বড় লেকচার দিচ্ছে তারা তৃণমূল করবে তো? এটা হচ্ছে আমার প্রশ্ন।
ঠিক আছে, thank you.
July যে আমাদের ধর্মতলায় শহীদদেরকে যে স্মরণ করার যে সে সম্মান প্রদানের যে জায়গা রয়ে মানে মিটিং আর কি, সে মিটিংয়ে সফল করার উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকে মূল কর্মী সভা আর কি। এবং সেই সঙ্গে আমাদের জেলায় নব নির্বাচিত সভাপতি চেয়ারম্যানকেও সম্মান প্রদান। কাজে সমস্ত মানুষকে আমি বলবো আর কি, আমাদের মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য ছিল আর কি, যে উদ্দেশ্য নিয়ে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে মহাকরণ অভিযান করেছিলেন, সেখানে যে তেরো জন শহীদ হয়েছিলেন এবং কয়েকশো আহত হয়েছিলেন, তাদের প্রতি সে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে যেন সেই আগামী একুশে জুলাইকে যেন সফল করার উদ্দেশ্যে সকলে আমরা সেই সভাতে সমবেত হয়ে আমরা সেই সভাকে সফল করব। এই হবে প্রথম প্রতিটি উপস্থিত যারা ছিলেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা আর কি, উপস্থিত হয়ে সেই সভাকে সফল করা। এবং পাশাপাশি আমরা তৃণমূল কংগ্রেসের আমরা সদস্য, আমরা প্রথমে আমরা জানবো বা মনে রাখতে হবে যে আমরা মমতা ব্যানার্জির সৈনিক আর তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী। আমি সাংসদ হলেও কিন্তু আমার এই ভাবনা এই জায়গাতে রাখতে হবে এবং সেইভাবেই আমরা থেকে ঐক্যবদ্ধভাবে আমরা সকলে একসঙ্গে থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সাংগঠনিক কাজ করব, যেন আবারও দু হাজার ছাব্বিশে চতুর্থবার যেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে এসে এই যে উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি দু হাজার এগারো সাল থেকে যেভাবে এলাকার অলিগলিতে কংক্রিটের রাস্তা, স্কুল কলেজ থেকে হাসপাতাল থেকে রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে বিদ্যুৎ থেকে এত হয়েছে যে আমরা সেটা সচেতনভাবে দেখতে পাচ্ছি।
কাজে সেটাকে আগামী দিনেও যেন অব্যাহত থাকে সেই লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা দলের হয়ে কাজ করব, মানুষের কাজ করব। আর সেই মেসেজটা আপনাদের মাধ্যমে সকল।
সমর্থকরা বা আমাদের কর্মীরা যেভাবে এসেছে এবং যা একুশে জুলাই যে ধর্মতলায় প্রোগ্রাম হয় সেভাবে আজকে আমরা সেম মনে হচ্ছে আমরা সেই প্রোগ্রাম আজকে আমরা শামশেরগঞ্জে করছি। কেউ কিন্তু মাঠ ছেড়ে পালায়নি। যা জমানো সমর্থন আজকে প্রমাণ করে দিল ছাব্বিশে কি হতে পারে এবং বিপ্লবদার প্রতি যে মানুষের ভালোবাসা আছে তা প্রমাণ করে দিল। প্রখর বৃষ্টিতে যে আমাদের কর্মী সমর্থকরা মাঠের মধ্যে ডেটে দাঁড়িয়েছিল, এটাই প্রমাণ করে বিপ্লবদা সকলের মনের মধ্যে বিরাজমান।